এখানে আমরা উপস্থিত হয়েছি, আমার বন্ধু সাগর আজ গত ৭ দিন যাবত গোসল করে না, তাই তাকে আমরা অনেক বুঝায় সুঝায় আনছি, এই পুকুরে গোসল করাবো। তার জন্য তাকে ৫০ টাকা ২২,০০০ টাকা দিয়ে ফোন নিয়ে যাবে। চলুন আপনারা সবাই আমার বন্ধুর সাথে দেখি পুকুরে গোসল করে কি।
আচ্ছা স্যার, আমি ফোন দিই, আর একটা বার ফোন দিই।
ভালো, কিন্তু কেউ জানি এই শীতের মধ্যে ডুব দেন না, বাঁচছেন না। কিন্তু আমার অবস্থা খুবই খারাপ, অতি দ্রুত আমার চিকিৎসা করা, আমার নিউমোনিয়া ধরে গেছে ভাই। কেউ জানি ডুব দেন না এই ঠান্ডার মধ্যে।
ও ৭ দিন পরে, ৭ দিন পরে।
সাগরের হাতে মোবাইল সাগরকে তুলে দেওয়া হলো হাতে।
ওই যে ফোন দিচ্ছে। এই তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
আসলে সাগর, তুমি পুকুরে গোসল করে তোমার অনুভূতিটা কি আসলে বাস্তবে, সেটা তুমি ক্যামেরার সামনে বলো।
দিন হতো সারাদিন গোসল করলেও সমস্যা নাই, কিন্তু এই যে শীতটা যে পড়ছে ২ মাস ধরে, আমি মনে করেন যে ভাই রুটিন করে ৭ দিন পরে পরে ডুব দিই, কিন্তু আজকে অতিরিক্ত শীতের কারণে রোদ তাপমাত্রা খুবই নিম্ন পরিমাণে চলে যাচ্ছে, সে আগুন পায় উপরে, তারপরে ডুব দিবার নামছিলাম, কিন্তু ডুব দেওয়া ওঠার পর আমার অবস্থা খুবই খারাপ।
আগুন করে ডুব দিচ্ছে।
আমার মনে চাইতেছে যে ৭ দিন গায়ে ১ মাস ডুব না দিলেও আর কোনোদিন আমি এই বছরে ডুব দিতেছি না। আপনারা যাই করেন তাই করেন, হিসাব করে গরম পানি দিয়ে ট্যাপের পানি দিয়ে ডুব দিন, পুকুরে জানি কেউ নামেন না আমার মতো।